আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের আজকের হেডনেক ক্যান্সার জয়ী আমাদের প্রিয় আব্দুল প্রামানিক ভাই। তো আব্দুল প্রামানিক ভাই তিনি প্রথমে যখন তার তার ভোকাল কর্ড ক্যান্সার হয় বা শ্বাসনালীর ক্যান্সার হয়, এরপরে তার গলায় টিউব দেওয়া হয়, দেওয়ার প্রয়োজন হয়। যখন রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয় তখন তিনি কোনোভাবেই চাচ্ছিলেন না রেডিওথেরাপি দিতে। এটা তার একটা ফোবিয়া থেকে, যে তিনি মনে করতেন যে মেশিনের মধ্যে ঢুকলেই তিনি দম বন্ধ হয়ে মারা যাবেন। তো এই ধরনের একটা ফোবিয়া তার ভিতরে কাজ করত। তো পরবর্তীতে তাকে অনেক বোঝানো হয়েছে এবং বোঝানোর পরে তিনি চিকিৎসা গ্রহণ করেছেন এবং বর্তমানে তিনি ভালো আছেন। তো সেই অভিজ্ঞতাই তিনি আজকে আমাদেরকে বলবেন। আসসালামু আলাইকুম। বলেন, আপনি আপনি তো রেডিওথেরাপি দেখে অনেক ভয় পাইছিলেন, হাতটা এখানে নিয়ে কথা বলেন।
ভয় ভয় পাইছিল বা।
তারপরে তারপরে
আল্লাহর রহমত ভালো আছে।
থেরাপি নিতে কষ্ট হয়েছে? অনেক কষ্ট হয় নাই।
না, কষ্ট হয়নি, কষ্ট হয়নি।
তাহলে আপনি যে ভয়টা পাইছিলেন ওই ভয়টা কি সঠিক ছিল?
না, ওটা আমি তো কোনদিন ওটা যাইনি, সেই হিসেবে একটু ভয় লাগছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তারপর আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? এখন তো আপনি সুস্থ আছেন, এখন ফলো আপে আছেন, আপনার রিপোর্টগুলো আমি দেখলাম, আপনি এখন ভালো আছেন।
ভালো
তো তাহলে তাহলে সাধারণ মানুষ যারা এই যে এরকম রেডিওথেরাপি দিতে ভয় পায় তাদেরকে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, মানুষের খুব এরকম কোনো ভয় নেই, এ কথা বল, কোনো ভয় নেই, সোজা যা শুনতে ভালো ভালোই, ভয় নেই, ভয়ের কিছু নেই।
ভয়ের কিছু নেই।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা তার ছেলের মুখে তার অভিজ্ঞতার কথা শুনবো। তিনি সার্বক্ষণিক তার চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে তিনি সবসময় সাথে ছিলেন। বলেন।
জি, আসসালামু আলাইকুম দর্শক, আমার আব্বার চিকিৎসা শুরু থেকে আমরা এই তৌসিফুর রহমান স্যারের কাছে দেখাইছি এবং অদ্যাবধি দেখাইতেছি। এখন আমাদের রেজাল্ট অনেকটা ভালো এবং প্রায় নাইনটি পার্সেন্ট ভালো আশাবাদী। আমার আব্বা টেন পার্সেন্ট ব্যাপার না, হয়তো তিন মাসে যে ওষুধ দিচ্ছে আমরা সেরে যাবো ইনশাল্লাহ। দোয়া করি তার সারা জীবন সুস্থতা কামনা করি। ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা আজকে একজন কার্সিনোমা ভোকাল কর্ড বা ল্যারিংস বা শ্বাসনালীর ক্যান্সার জয়ীর কথা শুনলাম এবং তার পরিবারের কথা শুনলাম। আসুন আমরা অযথা ক্যান্সার চিকিৎসাকে ভয় না পেয়ে আমরা দ্রুততম সময়ে ক্যান্সার চিকিৎসা গ্রহণ করি। রেডিওথেরাপিকে ভয় না পেয়ে রেডিওথেরাপির প্রয়োজন হলে আমরা দ্রুততম সময়ে গ্রহণ করি, তাহলে আমরা ক্যান্সার থেকে সেরে উঠতে পারবো বা ক্যান্সার নিরাময় হওয়া সম্ভব। আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।